নদবীর রহমতুল্লাহ বলেছেন যে আমরা যে রমজানের রোজা রাখি এটা হলো আমাদের জীবনের একটা ছোট ফরমেটের রোজা গুরুত্বের বিচারে ছোট না আয়তনের বিচারে আকারে ছোট আর আরেকটা রোজা আছে আমাদের জীবনে সেটা হলো আকারে সবচেয়ে বড় সেই রোজাটার নাম হলো জীবনের রোজা রমজানের রোজা আর জীবনের রোজার মধ্যে প্রায় সব দিক থেকে মিল আছে আমরা যদি একটু দুইটাকে কম্পেয়ার করার চেষ্টা করি আমরা দেখব রমজানে যে আমরা রোজা রাখি এই রোজার শুরু হয় শোভে সাদিকের মাধ্যমে জীবনের রোজার শুরু হয় মানুষ যখন প্রাপ্তবয়স্ক হয় তখন থেকে রমজানের রোজা পরিসমাপ্তি ঘটে সূর্য যখন অস্তমিত হয় জীবনের রোজার পরিসমাপ্তি ঘটে জীবনের সূর্য যখন ডুবে যায় রমজানের রোজা এই রোজায় যেরকম নির্দিষ্ট কিছু বিষয় আমাদেরকে দেয়া হয়েছে এগুলো থেকে আমাদেরকে বেঁচে থাকতে হয় বিরত থাকতে হয় রমজানের রোজা যেরকম থাকার অপর নাম জীবনের রোজাটাও বিশেষ কিছু আল্লাহর আছে যেটাকে বার বার করে আল্লাহ বলে এগুলো আল্লাহর সীমানা জীবনের রোজা রেখে এই সীমানা ব্রেক করা যাবে না রমজানের রোজার সাথে জীবনের রোজা এরকম বহুবিধ মিল আমরা খুঁজে পাব বহুবিধ আরেকটা মিল আমরা খুঁজে পাব যে মিলটা আলমিয়া নাজুর বলেন নাই আমার কাছে মনে হয়েছে সেটি হলো জীবনের রোজা যারা রাখেন রমজান রোজা রাখার সাথে দারুণ একটা উদাহরণ এখানে আমরা পাই রমজান মাসে যদি কেউ রোজা রাখেন বিশেষ করে ছোট বাচ্চাদের কথা আমি বলতে চাই আমরা যারা গ্রামে বড় হয়ে বড় হয়েছি বিশেষ করে শৈশবটা যারা গ্রামে কাটিয়েছি তারা তাদের জন্য বোঝাটা একটু সহজ হবে শহরে যারা আছেন তাদের আসলে অনেক কিছুই বোঝা একটু কঠিন হবে যাদের শৈশব শহরে কেটেছে তো মুসলমানদের পরিবারে ছোট ছোট বাচ্চারা রোজা রাখে শখ করে আজকাল এটাও কমে যাচ্ছে এখন মা বাবারা সন্তানদের এত আদর করে যে বাচ্চারা রোজা রাখতে চাইলেও অনেক ধার্মিক মা বাবাও দেখা যায় যে বাচ্চাদেরকে বলে না বাবা তোমার কষ্ট হবে দরকার নাই তুমি ছোট মানুষ তোমার রোজা ফরজ না আমরা উল্টা চিত্র দেখেছি আমরা শৈশবে যখন রোজা রাখার চেষ্টা করতাম বা আমাদের বয়সে আমরা দেখতাম ছোট শিশুকৃষ্ণ রোজা রাখার চেষ্টা করতো বাবা মা দাদা দাদি সবাই উৎসাহ দিতেন উদ্দীপনা দিতেন এই জন্য যে পরিমাণ চ্যালেঞ্জ আমি নিতে পারি আমার ছেলে সে পরিমাণ চ্যালেঞ্জ নিতে পারে না আমি যে পরিমাণ স্ট্রাগল করতে পারি সকাল দেই বিকাল পর্যন্ত চব্বিশ ঘন্টার ভিতরে দুই ঘন্টা ঘুমেও যে আমি কাজ করতে পারি দৌড়াইতে পারি আমার ছেলে মেয়েরা সেটা পারে না কারণ তারা সে স্ট্রাগল করে বড় হয়নি আসলে তো যে কথা বলছিলাম যে ছোটবেলায় বাচ্চারা যখন রোজা রাখে মুসলিম পরিবারে বাবা মা দাদা দাদি বড় ভাই বড় বোন সবাই ছোটদেরকে স্নেহ করেন রোজা রাখতে সাহায্য করে আমরা যদি একটা করি একটা পরিবারে দুইটা ছেলে ধরা যাক একজনের বয়স দশ আর একজনের বয়স বারো কি তেরো এই দুই ভাই একসাথে রমজান মাসে রোজা রেখেছে রোজা রাখার পর সব ছেলে মেয়ে তো আর একরকম ধৈর্য বা একরকম সংযম সংযমের হয় না দশটা এগারোটার দিকে দেখা যায় একটু কষ্ট হতে শুরু করে ছোট মানুষ কখনো এইভাবে না খেয়ে থাকেনি উপবাস থাকেনি তার একটু কষ্ট হয় তো এর মধ্যে তাদের মধ্যে ছটপটে ভাব শুরু হয় আমরা লক্ষ্য করি নতুন রোজাদারদের কমন কিছু জিনিস আছে এর মধ্যে একটা হলো এই ছটপটে ভাব আরেকটা হলো ঘন ঘন থুতু ফেলা এটা নিশ্চয় শৈশবে আমরাও কম বেশি সবাই করেছি থুতু গিললে রোজার কোনো ক্ষতি হয় না এই মাস আল্লাহ জানুক আর না জানুক জীবনের প্রথম প্রথম রোজা রাখার পর থুতু গিলতেও বিবেকে বাদে আরে রোজার কোনো ক্ষতি করতেছি কিনা এই পোলাপান দেখবেন যে রোজা রাখার পর ঘন ঘন বেছে ঘন ঘন থুতু ফেলে তো আরেকটা চিত্র বাচ্চাদের রোজা রাখার পর দেখা যায় সেটা হলো এই যে করতে থাকে। এই ছটপটে ভাবের পর ওই যে দশ বছর আর তেরো বছরের দুই ভাই রোজা রেখেছে তাদের একজন আর কোনোভাবে সে রোজা কন্টিনিউ করবে না তারা কষ্ট সহ্য হচ্ছে না সে রোজা ভেঙে ফেলবে সে যখন রোজা ভাঙতে চায় বাবা মা প্যারেন্টস দাদু দাদি সবাই তাকে বোঝানোর চেষ্টা করেন কিন্তু যতই বোঝানোর চেষ্টা করেন যে একটু অধৈর্যশীল হয় সে বলে না আমি কোনোভাবে রাখবো না আমি আর দিন রাখবো সে হয়তো রোজা ভাঙার ডিসিশনে অটল থাকে আরেকজন মুখটা ফ্যাকাশে হয়ে যায় শুকিয়ে যায় সে কিন্তু রোজাটা ভাঙে না রাখে এবার আমরা একটু দেখবো এই দুইজনের মধ্যে যে ভাই রোজা ভেঙেছে আর যে ভাঙেনি এই দুজনের কার পরিণতি কি হয় কার ভাগ্যে কি জোটে এবার আপনাদের কাছে প্রশ্ন থাকবে সকাল দশটা এগারোটার দিকে যদি কোনো মুসলমান ফ্যামিলিতে কোন নতুন রোজাদার রোজা ভাঙে তো ডেফিনেটলি রোজা ভাঙার ফলে সে একটু খাওয়ার আনন্দ পাবে তৃষ্ণা মিটাবার আনন্দ পাবে তৃপ্তি পাবে কিন্তু সেটা কী বিয়ে মুসলমানদের ঘরে রমজান মাসে সকাল দশটা এগারোটার দিকে যে খাবার থাকে সে খাবারের কোয়ালিটি কি থাকে ধরেন ভাত যেগুলো থাকে নিশ্চয়ই হয় পান্তা না হয় বাসি আর তরকারি যেগুলো থাকে মাছের নিশ্চয়ই ভালো ভালো টুকরোগুলো পেটি পুঁটি এগুলো সব বড় রাতে শেষ হয়ে গেছে এখন যেগুলো আছে হয়তো মাছের লেজ আছে কানকল্লা আছে অথবা বাছাই করা যেগুলো থেকে গেছে সেগুলো আছে আর তরকারি যেগুলো আছে গোষ্ঠ হোক আর মাছ হোক ডাল হোক যাই থাকো হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত যেগুলো সবই বাসি এই বাসি ভাত বাসি তরকারি দশটা এগারোটার দিকে খেয়ে যে ছেলেটা রোজা ভেঙে ফেলে সে তৃপ্তির ঢেকুর তোলে যে তার ক্ষুদা শেষ তৃষ্ণা শেষ রোজার কষ্ট শেষ একটু আরাম সে পায় কোনো সন্দেহ নেই একটু তৃপ্তি সে পায় রোজার কষ্টটা তো শেষ এরপর সে সূর্য ডুবা পর্যন্ত আর তার খাওয়ার পান করার বাধা নেই সে পানহার করে সময় যেতে থাকে অপর দিকে যেই ছেলেটা রোজা কন্টিনিউ করেছে মুখটা ফ্যাকাসে হয়ে যাচ্ছে শুকায় আসছে জীবনের প্রথম দিকে রোজা কিন্তু সে পণ করেছে না সে রোজা রাখবেই কোনোভাবে রোজা ভাঙবে না যত দিন ঘনিয়া আসে বেলা যত গোড়াতে থাকে তার মুখ তত শুকোতে থাকে তার জিব্বা তত শুকোতে থাকে তার কণ্ঠগুলো তত শুকিয়ে আসতে থাকে এবং সে তত দুর্বল হতে থাকে কখনো সে শুয়ে পড়ে কখনো ছটফট করে এদিকে যে রোজা ভাঙছে সে কিন্তু বেশ ফুর্তিতেই থাকে এভাবে যখন সূর্য ডুবার কাছাকাছি সময় চলে আসে এই দুই ভাইয়ের মধ্যে যে ভাইটা রাজা ভেঙেছে সূর্য ডুবার ঠিক আগ মুহূর্তে একটা মুসলিম পরিবারের চিত্র এবং দৃশ্য কি হয়ে থাকে দস্তরখান বা ডাইনিং টেবিলে ইফতারের বিভিন্ন আইটেমগুলো সুন্দর করে সাজতে থাকে আর মা বোন বাসার মেয়েরা ছেলেরা সবাই মিলে ইফতারের সে ডালা সাজানোর জন্য ব্যস্ত থাকেন যে ছেলেটা রোজা রেখেছিল ঠিক ইফতারের আগ মুহূর্তে সূর্য ডুবা দশ বিশ পঁচিশ বাবা ভাই বোন সবাই যখন বসে আমি গ্রামের চিত্রের কথা বলছি কিন্তু আমি আগেই বলেছি গ্রামীণ চিত্র শহরের মানুষ সবকিছু উপলব্ধি করতে পারে না আসলে তো গ্রামে যদি এরকম একটা অবস্থা তৈরি হয় ইফতারের রাগ মুহূর্তে যে আপনি বিছানা বিষিয়ে ইফতারের সব আইটেম নিয়ে বসছেন শরবত ঝাল মিষ্টি সব আইটেম সাজানি বসছেন ফলমূল যে ছেলেটা রোজা থাকে সেই ছেলেটার অবস্থান থাকে যে সে টেবিলে দাদার কাছে বাবার কাছে মায়ের কাছে খুব যত্ন সহকারে থাকে এবং সবাই তার মাথায় হাত বোলাতে থাকে পিঠে হাত চাপাতে থাকে মাসাল্লাহ এই আর বিশ মিনিট আর পনেরো মিনিট এই তো আর একটু বাকি আজান দিল আর দেরি নাই দেখো যে কত রকমের খাবার তোমার জন্য আসে তাকে কিন্তু একের পর এক সে খাবারের ফল খাবারের জন্য থাকে উৎসাহ দেওয়া উদ্দীপনা দেওয়া সে যে জিতে গেল সে যে জয়ী হয়ে গেল তার জীবনের রোজায় রমজানের রোজায় এটার জন্য তাকে উৎসাহ দিয়ে থাকে আর যেই ছেলেটা রোজা ভেঙে ছিল দশটা এগারোটার দিকে ওর অবস্থা কি হয় বলেন তো একটু আমরা কেউ কি একটু কল্পনা করতে পারি কি হতে পারে গ্রামীণ মুসলিম পরিবারে ও যদি ইফতারির এই ডাইনিং টেবিল বা ইফতারের বিছানা বা দস্তরখানায় কাছাকাছিও ঘেসে দেখা যায় যে কখনো হয় মা দিছে ধমক তুই এখানে কি করস তোর বলছি বাবুরে রাখার জন্য বেচারা দৌড় দিয়ে যায় বাবুর কাছে আবার হয়তো কিছুক্ষণ বাবুরে রেখে দিয়ে আবার আসছে এই এত সব খাবার গ্রানের সব মোহিত হয়ে গেছে এবার বাপে দেয় ধমক তোর না বলছি যে মোমবাতি নিয়ে আসার জন্য দোকান থেকে তুই এখানে কি করস আবার হয়তো আরেক বনে দমক দিছে যে তোমার বলছি না যে মোরগগুলো ধরো ফড়ে তোমার বলছি অমুক কাজটা করো এই তাড়াতাড়ি করে চামচটা নিয়ে আসো এই বেচারা দরুর উপরে থাকে আর যে রোজা রাখছে কষ্ট করে তার রাখতে কষ্ট হয়েছে কিন্তু ইফতারের রাগ মুহূর্তে সে যে আদরটা পায় সে যে যত্নটা পায় সেই যত্নকে পৃথিবীর কোনো কিছুর সাথে তুলনা করে কখনো বোঝানো যাবে না ইফতারের আগ মুহূর্তে আপনারা আমরা সবাই কিন্তু একটা আনন্দ পাই নিশ্চয় আমরা লক্ষ্য করি তাই না আমার কাছে মনে হয় পৃথিবীর কোনো খাবারে এই তৃপ্তি নাই ইফতারের এক টুকরো খেজুর এক পানি একটু শরবতের মধ্যে যে তৃপ্তি যারা রোজাদার তারা সবাই আমরা ফিল করার কথা দেখুন ইফতার হলো আরবিতে আমরা ইফতার বলি এর বাংলা অর্থ কি নাস্তা যেটাকে ফুতুর বলি ফুতুর ইফতার একই জিনিস একই মূল থেকে উৎকলিত ইফতার মানে নাস্তা সারা বছর আমরা রাতভর না খেয়ে থেকে সকালে নাস্তা খাই আর রোজা রেখে দিনভর না খেয়ে থেকে ব্রেকফাস্ট করি এটাই একই জিনিস শুধু টাইমটা চেঞ্জ হয়েছে পার্থক্য আরেকটা আছে সেটা হলো সাধারণ নাস্তা একটা কাজ কাজ কেউ নাই না সেটা শুধু বৈধ কাজ না সেটা একটা সুন্না এর ফলে একটা সব পাবে বান্দা সবচেয়ে বড় পার্থক্যের জায়গাটা হলো নাস্তা যদি আপনি কোনো বুফেও করেন বিশ পঞ্চাশ আইটেমও যদি আপনার সামনে উপস্থিত থাকে নিশ্চয়ই আপনি অনুভব করবেন ইফতারের সামান্য সাদা মাঠা আয়োজন সামনে নিয়ে যে আপনি বসে থাকেন সূর্য ডুবার জন্য অপেক্ষা করেন এই যে আনন্দ এই যে আপনার অবর্ণনীয় তৃপ্তি এই যে আপনার জান্নাতি এক স্বাদ এই স্বাদ পৃথিবীর কোনো খাবারে নেই আর এই কথাটা কি কিনা সামসালাম তার ভাষায় বলেছেন রোজাদারকে আল্লাহ তালা দুটি আনন্দ দেন তার একটি হলো ইফতারের সময় আরেকটি হল আল্লাহর সাথে সাক্ষাতের সময় এই ইফতারের সময় এটার আবার দুইটা ব্যাখ্যা একটা হলো প্রতিদিনের প্রাত্যহিক ইফতারের সময় আরেকটা ব্যাখ্যা হলো ঈদের সময় সেটা হলো পুরা রমজানের ইফতার ঈদের মধ্যে আল্লাহ যে আনন্দ রেখেছেন সে আনন্দ অন্য কোনো আনন্দে বা উৎসবে নেই ইফতারের মধ্যে যেটা আছে সেটাও কোথাও নেই তো যেই ছেলেটা রোজা সম্পন্ন করে সে কিন্তু ইফতারের সময় এই পরম আনন্দটা অন্য রোজাদারদের চাইতে একটু বেশি পায় কারণ সবাই তাকে আদর করে আজান হয়ে গেছে সাথে সাথে কেউ তাকে খেজুরে গিয়ে দিচ্ছেন কেউ তাকে হয়তো শরবতটা আগায় দিচ্ছেন কেউ হয়তো ফল আগায় দিচ্ছেন মা হয়তো আরেকটা আগায় দিচ্ছেন বোন আগায় দিচ্ছেন তাকে খাওয়াতে খাওয়াতে সবাই বেরিয়েছে এমন একটা অবস্থা আর যে ছেলেটা রোজা ভেঙে ফেলেছে সে কিন্তু দৌড়ের উপরে সেও খায় সেও পায় ইফতার কিন্তু সেটা হলো সেকেন্ড ইনিংসে আমাদের ইফতারের দুটা ইনিংস থাকে সাধারণত আমরা ইফতারের একটা ইনিংস শেষ করে এটা আমাদের সাইফুল্লাহ ভাইয়ের ভাষা ইনিংসের এই আইডিয়াটা যে ইফতারের এক এক দফা আমরা খেয়ে এরপরে আমরা যাই মাগরিবের নামাজে ইনিংস ঘোষণা দিয়া এরপর নামাজ পড়ে এসে আমরা সেকেন্ড ইনিংস ওপেন করি তো যারা রোজা ভাঙে এরা সাধারণত সেকেন্ড ইনিংসের কিছু পায় এই বেচারা সকালে যে দশটা এগারোটার দিকে রোজা ভাঙে খাইছে সেগুলোও খাইছে বাসি আর এখন যেগুলো খায় সেগুলো থাকে বাসি না হলেও বাছা সন্দেহ আছে কোনো এই উদাহরণটা টানলাম যে জন্য সেটা হলো আমরা যে বলেছি আমরা রোজা রাখি যে এই রোজাগুলো আয়তনে আকারে ছোট রোজা বড় রোজার ব্যাপারে আমাদেরকে প্রশিক্ষিত করে এই ছোট রোজা জীবনের রোজা রাখতে আমাদেরকে সাহায্য করে এই ছোট রোজা রমজানের এই রোজা যেটা আয়তনে ছোট আকারে ছোট এই রোজা রেখে যেরকম আমাদের অনেকগুলো বিষয় নিষিদ্ধ সেগুলো যদি আমরা মেনে চলতে পারি জীবনের রোজাকে যদি আমরা অক্ষুন্ন রাখতে পারি অটুট রাখতে পারি তাহলে তার সুফল কি হতে পারে ওই গ্রামের দুই ভাইয়ের রোজার উদাহরণ থেকে সেটা আমি বোঝাবার চেষ্টা করেছি এবার আসুন কোরআনের সাথে মিলাই কোরআন খুললে আমরা দেখতে পাই আল্লাহ রব্বুল আলামিন বলেছেন আল্লাহ রোজার সাথে জীবনের রোজার একটাই পার্থক্য বলতে পারে সেটা হলো রমজানের রোজা ভেঙে গেলে আর জোড়া দেওয়া যায় না কিন্তু জীবনের রোজা ভেঙে গেলে জোড়া দেওয়া যায় কেন কারণ জীবনের রোজার আয়তন পঞ্চাশ ষাট সত্তর বছরের দীর্ঘ এত দীর্ঘ আয়তনের রোজা রাখা মানুষের জন্য কঠিন সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন সেখানে সেই রোজা ভেঙে গেলে সাথে সাথে তওবা নামক এই ইবাদতের মাধ্যমে এই রিপেয়ারিং সিস্টেমের মাধ্যমে সেটাকে আবার জোড়া লাগাতে পারে এভাবে যদি জীবনের রোজাকে কেউ জোড়া লাগাতে লাগাতে জীবনের সূর্য ডোবা পর্যন্ত নিয়ে যায় ওই দুই ভাইয়ের রোজাদার ভাইকে যেরকম সূর্য ডোবার আগ মুহূর্তে পরিবারের সবাই আদর কদর শুরু করেন অভয় দেখাতে শুরু করেন আর দেরি নাই এই তো তোমার কষ্ট শেষ ঠিক জীবনের সূর্য যখন মানুষের ডুবন্ত থাকে তার আগ মুহূর্তে ওই ব্যক্তির সাথে আল্লাহর পাঠানো ফেরেশ তারা কোরানের বর্ণনা অনুযায়ী তাকে সান্ত্বনা দেন আর দেরি নাই লা তা খাফু তোমার কোনো টেনশন নাই তোমার কোনো ভয় নাই বহু কষ্ট করেছ আর নেই ও আবশিরবিল জান্নাতের লেতি কুটুনন্ত আদুন জান্নাতের সুসংবাদ গ্রহণ করো এই সে জান্নাত কোন কোন হাদিস থেকে আমরা জানতে পারি জান্নাতের ব্যক্তি মৃত্যুর আগ মুহূর্তে জান্নাতের নেমগুলো উপস্থাপন করা হয় তার সামনে সে দেখতে পায় সে তখন আনন্দে আহ্লাদিত হয়ে যায় আমরা মনে করি সে হয়তো প্রিয়জনের ছেড়ে যাওয়ার রেখে যাওয়ার বেদনায় সে হয়তো কাতর কিন্তু না জান্নাতি মানুষ ওই সময় জান্নাতের নেয়ামত সমূহ দেখে আল্লাহ সাক্ষাৎ এবং জান্নাত লাভের যে তার ব্যাকুলতা তার যে আনন্দ সে আনন্দ সে উপভোগ করতে করতে দুনিয়া সে ত্যাগ করে চলে যায় পক্ষান্তরে ওই রোজা ভাঙা ছোট ভাইয়ের মতো জীবনের রোজা যারা ভেঙে ফেলেছেন অথচ নিজেকে মুসলমান দাবি করেন হয়তো মুসলিম নামাজ কালামও পড়ার চেষ্টা করেন কিন্তু বারবার জীবন রোজা ভেঙেছেন আল্লাহর বহু আদেশ নিষেধকে লঙ্ঘন করেছেন কোরআন থেকে দূরে সরে ছিলেন হাদিস থেকে দূরে সরে ছিলেন ইসলাম থেকে দূরে সরেছিলেন ইসলামকে টুকটাক গায়ে মাখিয়েছেন আর জীবনের সব কিছুকে ঠিকঠাক রেখেছেন এরকম ধরি ধরিমাস নাছুই পানি টাইপ যে মুসলমান হয়েছেন যারা জীবনের রোজাকে বারবার ভেঙে ফেলেছেন এবং সেটাকে তবার সেই জোড়া লাগাবার সেই ফরমেট বা সেই আইডিয়া দিয়ে সে মডেল দিয়ে আর জোড়া লাগাননি এই মানুষগুলোর পরিণতি ওই ছোট ভাই যে রোজা ভঙ্গ করে তার মতোই হবে কিভাবে ক্যামতের ময়দানে যখন সে নিজের কারণে নানান শাস্তির মুখোমুখি হবে ক্যামতের ময়দান থেকেই তো শাস্তি শুরু কারণ ক্যামতের ময়দানের যে ভয়াবহতা এই সেলফ একটা শাস্তি এরপরে যখন পদে পদে শাস্তিগুলো সে ভোগ করতে থাকবে একটা পর্যায়ে অন্য জান্নাতিরা জান্নাতে যাওয়ার বহু সময় পর সে হয়তো জান্নাতে যাওয়ার সুযোগ পাবে সুন্নাল জামাতের রাখি এবং বিশ্বাস এটাই যে কোনো মুসলমান যদি মারা যায় ইমান নিয়ে যদি মারা যায় তার পাপাচারের কারণে সে যদি জাহান্নামে যেতেও হয় একটা সময় আল্লাহ তাকে মাফ করে জান্নাতে দিবে ইনশাআল্লাহ কিন্তু ওই যে রোজা ভঙ্গকারী রমজানের ভঙ্গকারী যেরকম বাসি জিনিস পায় জান্নাতে অবশ্য কোনো কিছু বাসি হয় না সেও পরে পাবে আগে পাবে না এখন সিদ্ধান্ত আমাদেরকে নিতে হবে আমরা কি রমজানের রোজা থেকে জীবনের বৃহত্তর রোজার জন্য প্রস্তুতি গ্রহণ করব শিখব প্রশিক্ষণ নিব রমজানের রোজাকে ধরে রাখার জন্য যেরকম আমরা কসরত করি আমরা যেরকম চেষ্টা করি আমাদের জীবনের রোজাকে ধরে রাখার চেষ্টাটা আমরা করব কিনা এই সিদ্ধান্ত আমাদেরকে নিতে হবে সময় তো ভাইরা আজ ভোগবাদী এই পৃথিবীতে যেদিকে তাকাবেন চতুর্দিকে দেখবেন শুধুমাত্র ভোগের আহ্বান চতুর্দিকে আপনি প্রতিটি বিজ্ঞাপনী বিলবোর্ডের দিকে তাকালে দেখবেন আপনাকে ভোগের জন্য ডাকা হচ্ছে আহ্বান করা হচ্ছে প্রতিটি অ্যাডভার্টাইজমেন্ট প্রতিটি প্রচার প্রতিটি ঘোষণা সব আয়োজন ভোগের জন্য ইসলাম আমাদের এমন এক জীবন ব্যবস্থা দিয়েছে এখানে আমাদেরকে ত্যাগের শিক্ষা দেওয়া হয় এই জন্যই তো মুসলিমদের কেউ দমাতে পারে না যদি মুসলিমরা মুসলিম হয় আল্লাহ যে বলেছেন ওয়ান তুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন ইমানদার হয়ে থাকলে তোমাদেরকে কেউ হারাতে পারবে না সুযোগ নাই নো অপশন কারণ তাদেরকে কে হারাবে যারা মরতে পারলেই গর্বিত যারা মরার জন্যই লড়ে তাদেরকে হারাবার ক্ষমতা তো পৃথিবীতে কারণ নাই আল্লাহ তালা কোরআন একদম ইয়াহুদি এবং খ্রিস্টান উভয় সম্প্রদায় সম্পর্কে বলেছেন যে তাদেরকে দেখবে তোমরা তারা মরতে চায় না তারা বলবে আমাদের জান্নাত গ্যারান্টেড হয়ে গেছে খ্রিস্টানরা বলে যে ইসা আলাহিসাম কুরুশবিদ্ধ হয়ে আমাদের সব পাপের দায় তিনি নিয়ে নিছেন আমাদের টেনশন নেই ইয়াহুদিরা বলে যে লান্তামা সালান্নার উল্লাহ ইয়াম মাহুদা আমাদের জাহান্নামে গেলেও সামান্য কয়েকদিনের জন্য যেতে হবে আমাদের নবী বলে দিছে এই জন্য তাদের যা খুশি তা করতে পারে করে কিন্তু আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন না প্রতিটা পদে পদে আমাদেরকে হিসাব করে করে চলতে হবে ইন্না আল্লাহু লা ইয়াহিবুল আল্লাহ সীমানা দিয়েছেন এগুলো ক্রস করা যাবে না এই যে মুসলমানদের সাথে অন্যদের পার্থক্যের জায়গাটা আল্লাহ তাআলা যে একেবারে চূড়ান্ত বলে দিলেন যে ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন তোমরাই বিজয়ী হবে তোমরাই সার্থক হবে সফল হবে তোমাদের কেউ হারাতে পারবে না ইমানদার হলে ইমানদারকে হারানোর কোনো মেথড পৃথিবীতে কেউ কোনোদিন আবিষ্কার করতে পারবে না কারণ ইমানদারকে তো হারানো যাবে না ইমানদার তো মরলেও জিতে নবী করিম সাল্লা বলেছেন আমরিল মোমিন ইমানদারের পুরো জীবনটাই হলো পিকুলিয়া অদ্ভুত আশ্চর্যজনক কারণ ইন আসাবাহ খায়রুন সাকারা ফাকানা খায়রুল্লাহ ইমানদারের জীবনে যদি ভালো কিছু হয় সে আলহামদুলিল্লাহ বলে শুক্রিয়া আদায় করে একদিকে ভালো জিনিস পাইলো আবার সুক্রিয়া আদায় করে সব পাইলো আসা জীবনে যদি কোনো বিপদ আসে কষ্ট আসে সবরা সে ধৈর্য ধারণ করে ফাঁকা ধৈর্য ধারণ করে আবার সে সব কামাই করে হাতির মতো মরলেও লাখ বাঁচলেও লাখ এই জন্য ভাই যে ইসলাম আল্লাহ তালা আমাদেরকে দিয়েছেন শুধুমাত্র এই নামতের কথা যদি আমরা চিন্তা করি আল্লাহ এই নে আমাদের শুক্রিয়া কেমন পর্যন্ত শেষ দাদি আমরা আদায় করতে পারবো না এই যে আমরা সিয়াম সাধনা করছি এ সিয়াম আমাদেরকে কত কিছু দিচ্ছে দেখুন আমরা যে বিরত থাকার করছি সিয়াম সিয়াম তো আমাদেরকে অর্থ অর্থ সম থাকে আমরা সবাই জানি বিরত পানাহার যৌনাছার থেকে আমরা বিরত থাকছি এত কিছু থাকতে আল্লাহ তালা রোজা রেখে এই দুটা কাজ কেন ছাড়তে বললেন পানাহার এবং যৌনাছার কেন দুনিয়াতে ভোগের তো আরো বহু শত আইটেম আছে আল্লাহ কেন বললেন রোজা রেখে এই দুইটা করা যাবে না কারণ পৃথিবীতে মানুষ যত অপরাধ করে মানুষের মধ্যে যত অপরাধের ভেতরে যে অদৃশ্য দাহন বা জ্বালা তাকে ছটফট করাতে থাকে সেটা মূলত এই বৃত্তি এবং যৌন বৃত্তির কারণে হয় এই দুইটাকে যদি মানুষ কন্ট্রোল করতে পারে তাহলে সে নিজেকে কন্ট্রোল করতে পারে আমি যেটা বলছিলাম যে গোটা পৃথিবী আপনাকে ভোগের আহ্বান করবে শুধু ইসলাম আপনাকে বলবে না ব্রেক ব্রেক সিয়াম মানে হলো ব্রেক আমার এখন ক্ষুদা আছে তৃষ্ণা আছে পিপাসা আছে খাবারও হাতের কাছে আছে পানিও আছে কিন্তু আমি খাচ্ছি না ব্রেক দিচ্ছি এটাই সিয়াম তো আমার জীবনের পদে পদে যখনই কোনো কাজ আমি করতে যাব সেখানে আল্লাহর আদেশ নিষেধ দ্বারা যদি আমি এরকম নিজেকে নিয়ন্ত্রণ করতে পারি ব্রেক দিতে পারি থামাতে পারি এটাই হলো জীবনের রোজা রাখা রমজানের রোজা আমাদেরকে জীবনের রোজা রাখার পরে সাহস জোগায় শিক্ষা দেয় প্রেরণা দেয় প্রশিক্ষণ দেয় কিন্তু বেশিরভাগ মানুষ আমরা জানি না কেন আমরা রমজান রোজা রাখি আল্লাহ তালা বলেছেন আল্লাহ রোজা ফরজ করা হয়েছে যেন তোমরা মোত্তাকি হও কিভাবে মোত্তাকি হবে এই যে একজন মানুষ রমজান মাসে দিনের বেলা রোজা রেখে আজন্ম চিটার বাটপার মানুষও যদি হয় কথায় কথায় মিথ্যা সবার সাথে বাটপারি করা মানুষটাও যদি রোজা রাখে সে রোজা রেখে কিন্তু বাটপারিটা করে না মানে রোজার সাথে আল্লাহর সাথে করে না কেন কেউ দেখছে না ক্ষুদা আছে পেটে হাতের কাছে খাবারও আছে যে কক্ষে আছে সেখানে সিসি ক্যামেরাও নাই তারপরে কিন্তু সে খাবারটা খায় না কেন সব জায়গায় ছাতুরি করে সব জায়গায় চিটারি বাটপারি করে কিন্তু এখানে এসে সে কেন খায় না তার কারণ হলো সে জানে আল্লাহ তালা তাকে দেখছেন এই জন্য সে নিজেকে নিয়ন্ত্রণ করে এই সিয়াম যে কত বড় মানুষ গড়ার কারিগর এই সিয়াম যে কত বড় প্রশিক্ষণ কেন্দ্র এটা যে কত বড় ট্রেনিং সেন্টার এখান থেকে যে আমাদের জীবনকে কত বেশি আমরা পরিবর্তন করতে পারি সেটা বলে শেষ করা যাবে না কিন্তু বেশিরভাগ মানুষই আমরা সিয়াম রাখি সিয়ামের লক্ষ্য সিয়ামের উদ্দেশ্য এর আসল শিক্ষা এর প্রশিক্ষণ আমরা গ্রহণ করতে পারি না আমি হাজার হাজার লাখো মানুষের মজলিসে মাহফিলে প্রশ্ন রেখেছি কেন আমরা রোজা রাখি দেখা গেছে যে শতকরা একজন মানুষ উত্তর দিতে পারেন না কেন রোজা রাখেন রোজা কিন্তু রাখছেন বিশ ত্রিশ বছর ধরে কিন্তু তিনি জানেন না তিনি রোজা কেন রাখছেন বিষয়ক মানুষকে প্রশ্ন করলে বলে রোজা রাখে আল্লাহ সন্তুষ্টির জন্য জান্নাতে যাওয়ার জন্য আমি বললাম সঠিক উত্তর তো না এটা রোজার ফাইনাল উদ্দেশ্য হতে পারে প্রাইমারি টার্গেট এটা না প্রাথমিক লক্ষ্য এটা না প্রত্যেকটা কাজের একটা প্রাথমিক লক্ষ্য থাকে আর একটা চূড়ান্ত লক্ষ্য থাকে আমি এখান থেকে বের হয়ে যদি ওমরার উদ্দেশ্যে পাসপোর্ট টিকিট ভিসা সব রেডি করে নিয়ে লাগেজ ইত্যাদি নিয়ে গাড়িতে চেপে বসি তো এই গাড়িতে বসেছি কেন আমাকে জিজ্ঞাসা করা হয় আমার উত্তর হবে আমি এই গাড়িতে চেপে বসেছি আমার প্রাথমিক লক্ষ্য হলো এয়ারপোর্ট পর্যন্ত যাওয়া আর ফাইনাল টার্গেট হলো চূড়ান্ত লক্ষ্য হলো জেদ্দা এয়ারপোর্ট হয়ে মক্কায় পৌঁছা এখন কেউ যদি প্রাথমিক লক্ষ্য পূরণ করতে না পারে টাইম মতো এয়ারপোর্টে গিয়ে ফ্লাইট ধরতে না পারে তাহলে সে ফাইনাল টার্গেটে কিভাবে যাবে সিয়াম আমাদেরকে প্রাথমিক একটা লক্ষ্য দিয়েছে আল্লাহ তালা সিয়ামের প্রাথমিক লক্ষ্য বলেছেন লাল লাখম তার তোমার সিয়াম তোমাকে মোত্তা কি বানাচ্ছে কিনা প্রতিদিনের সিয়াম শেষে তোমাকে হিসাব মিলাতে হবে যে আজকের দিনে কয়বার মিথ্যা বলতে গিয়ে আমার মুখ থমকে গেছে আজকের দিনে কয়বার সোশ্যাল মিডিয়াতে মোবাইলে ফেসবুক ইউটিউবে স্ক্রল করতে করতে একটা হারাম ভিডিও আমার চোখের এরিয়াতে এসেছে আমি আল্লাহর বয়স এটাকে স্কিপ করে চলে গেছি এই ঘটনা কয়বার ঘটেছে আজকের দিনে কয়বার সহকর্মীর সাথে কারোর সাথে মেজাজ হারানোর মতো ইস্যু হয়েছে কিন্তু নবীজি বলেছেন রোজাদার জন্য বলে দেয় ইন্নি সাইম আমি রোজা আসি ভাই তোমার কথার গরম উত্তর আমি দিতে পারলাম না এটা সে কয়বার বলতে পেরেছে সারা মাস ব্যাপী যদি এরকম কসরত করে তাহলে সেখান থেকে তার ভালো কাজের অভ্যাস মন্দ কাজ থেকে নিজেকে বেঁচে থাকার অভ্যাস গড়ে উঠবে এই লক্ষ্যটা তাকুয়া অর্জনের লক্ষ্যটা যদি সিয়ামের দ্বারা হাসিল হয় তাহলে সিয়ামের আসল উদ্দেশ্য যে আল্লাহর হাতে পুরস্কার গ্রহণ জান্নাতে নামক গেট দিয়ে প্রবেশ আরো যত পুরস্কারের কথা সেই অর্জন করবে যার সিয়াম থাকে মোত্তাকি বানায় আর যার সিয়াম থাকে মোত্তাকি বানাবে না তার সেই সিয়াম সিয়ামের আসল লক্ষ্য আল্লাহকে সন্তুষ্ট করা এবং জান্নাতে পৌঁছা এটা তার জন্য সুদূর পরাহত হতে পারে এই জন্য ভাইরা বারবার করে আমাদের প্রতিদিন আমাদের সিয়ামের লক্ষ্য উদ্দেশ্য সম্পর্কে আমাদের নিজেদেরকে প্রশ্ন রাখা দরকার আমি কতটা উদ্দেশ্যকে বাস্তবায়ন করতে পারছি কতটা আমি সিয়ামের সিয়ামের এর মেসেজটা আমি বুঝতে পারছি সিয়ামের বার্তাটা আমি নিতে পারছি প্রতিদিন বারবার করে এই যোগ বিয়োগ করা দরকার আমার যদি রমদান মাস শেষে তাকুয়াতে এক বিন্দু পরিমাণও পরিবর্তন না হয় তাহলে ভাই রামা এবং সুন্নার জ্ঞান আল্লাহ আপনাকে আমাকে আমাদের সবাইকে যেটুকু দিয়েছে সে সাধারণ জ্ঞান থেকে আমরা বলতে পারি সিয়াম অনেকটাই অর্থহীন আল্লাহ নবীর ভাষায় বলতে বলতে গেলে মাল্লাম ইয়াদআ আমালা বিহি জাহাল যে ব্যক্তি মিথ্যা কথা মিথ্যা কাজ মূর্খতা সুলভ আচরণ এগুলো পরিহার করতে না পারলো ফালা ইসালিল্লাহি হাজা আয়া শরাবা তাহলে তার পানাহার বর্জনে আল্লাহর কোনো ঠেকা পড়ে নাই কোনো লাভ নেই এজন্য ভাই সিয়াম আমরা রাখছি মুত্তাকি আমরা হচ্ছি না রোজা আমরা রাখছি তাকুয়া চর্চা আমাদের বাড়ছে না রোজা আমরা রাখছি পরিবর্তন আমাদের হচ্ছে না এই বছরের এই রমাদান এটা আমার জীবনকে পরিবর্তন করতে হবে কি পরিবর্তন করব কোন জায়গায় আমি সংশোধনী আনব সেটা আমাকে ডিসিশন নিতে হবে নিশ্চয়ই আমার উইকনেস পয়েন্টগুলো আমার জানাস আমার দুর্বল পয়েন্টগুলোকে আমি নোট করে এই রমজানে সেগুলোকে আমি কোরবান করার সেগুলোকে আমি বিসর্জন করার ত্যাগ করার সংকল্প এবং শপথ আমাকে করতে হবে রমজান শেষে যেন আমি নিজের কাছে নিজে অন্তত ক্লিয়ার থাকি যে আমি এই জায়গা থেকে এই জায়গায় চলে আসছি সরে আসছি স্পেসিফিক যেন একেবারে আমার এক একটা বদভ্যাস আমি ত্যাগ করার সংকল্প করে যেন সফল হই যদি না করি তাহলে ভাই আবার আরেকটা আবার আত্মশুদ্ধির সুযোগ পাবো আবার সংশোধনের সুযোগ পাব সেই গ্যারান্টি তো কেউই আমরা কাউকে দিতে পারবো না অতএব এটাকে জীবনের শেষ রমজান মনে করি অবশিষ্ট দিনগুলোকে আমরা তাকুয়া চর্চার ব্যাপারে আরো সিরিয়াস হই আরো আন্তরিক হই

পঞ্চাশ ষাটটা রমজান পাচ্ছি বাট আমাদের জীবনে কোনো পরিবর্তন নাই আর এই জন্য এতগুলো কথা বলা সিয়াম শুধুমাত্র আল্লাহর কাছ থেকে পুরস্কার গ্রহণ করা বা স্বাহরণের জন্য নয় সেটা সিয়ামের অন্যতম উদ্দেশ্য কিন্তু সিয়ামের আসল উদ্দেশ্য হল তাকু যেন আমরা কি হতে পারি আল্লাহ রব আলী আমাদের সবাইকে রমজানের এই সিয়াম থেকে সারা জীবনের যে রোজা আমাদের জীবনব্যাপী যে রোজা সে রোজার জন্য আল্লাহ আমাদেরকে শিক্ষা গ্রহণ করা প্রশিক্ষণ গ্রহণ করার তফিক দান করুন আল্লাহর সকল আদেশ নিষেধের সামনে মাথা নত হয়ে মাথা পেতে দেওয়া আল্লাহর সামনে নিজেকে সমর্পণ করে দেওয়া পুরো জীবনকে আল্লাহর জন্য উৎসর্গ করে দেওয়া ইমানে শক্তি আল্লাহ আমাদেরকে দান করুন আমরা যেন নিজেদের জন্য আল্লাহর দিনের জন্য আল্লাহ নবীর এই কষ্টে রেখে যাওয়া কষ্টার্জিত ইসলাম এটাকে সংরক্ষণ করবার জন্য এটাকে প্রতিষ্ঠা করবার জন্য নিজের মধ্যে সমাজের মধ্যে রাষ্ট্রে গোটা পৃথিবীতে এর জন্য আমাদের সারা জীবনকে যেন আমরা বাজে রাখতে পারি এটাই আমাদের সার্থকতা এটাই আমাদের সফলতা যারা আল্লাহর প্রতি বিশ্বাসী নয় তারা ভোগে যে আনন্দ পায় আমাদের ত্যাগের আনন্দ যদি তারা জানতো বহু আগে সে ভোগ রেখে তারা আমাদের ত্যাগের কাতার এসে দাঁড়াতো আল্লাহ তালা আমাদেরকে ইসলামের নামতকে উপলব্ধি করার অনুভব করার টফিক